আসসালামু আলাইকুম, শপিং গাইড উইথ রিমি থেকে আমি রিমি কিন্তু এখন আছি কৃষি মার্কেটে মোহাম্মদপুরে। আর এত সুন্দর সুন্দর সিরামিক্সের কিছু কালেকশন আমার নিজেরই মাথা ঘুরতেছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। তো এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু আপনারা এরকম মগ পাবেন, যেখানে আপনারা পানি খেতে পারবেন, যারা অনেক কফি খেতে চান এইভাবে এগুলোতে খেতে পারবেন। অনেক ডিজাইন, জাস্ট দেখেন হিউজ হিউজ ডিজাইন এখানে। এই ডিজাইনটা অনেক সুন্দর, কালারফুল। এগুলি হচ্ছে একশো বিশ টাকা করে প্রাইস। আর এখানে আরো সুন্দর কাপ পেয়ে যাচ্ছেন, জাস্ট দেখেন এই কালার পেয়ে যাচ্ছেন, এই কালারটা পেয়ে যাচ্ছেন। এই কাপগুলি কিন্তু অনেক ভালো হবে যারা চা খোর, কারণ অনেক চা নিয়ে খেতে পারবেন। আর এগুলি হচ্ছে একশো টাকা করে। এখানে আপনার কিন্তু ইমোজি সেট করা এই যে মগও পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ছোট সাইজ, তো ছোট সাইজের অনেক মগ আছে, অনেক মগ আছে। এগুলোর মধ্যে আপনার যেটাই নেন এটা প্রাইস পড়বে একশো টাকা। আর এইটা কি? What is this? এটা কি? এটা কি? আচ্ছা যাই হোক, এটা কিছু একটা, আমি এটার প্রাইসটা জানতেছি। এটা কি জানেন? আমি শুনলাম এটাতে আপনারা ফুল বা গাছ লাগাতে পারবেন, মানে টপ হিসেবে ইউজ করতে পারবেন। এগুলোর প্রাইসও একশো টাকা। এগুলো হচ্ছে একশো টাকা করে। এত বড় বড় যে মগগুলি মাত্র একশো করে পাচ্ছেন। আচ্ছা, মার্বেলের আপনারা একটা সেট পেয়ে যাচ্ছেন বোলের, এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। অনেক সুন্দর কিন্তু স্কোয়ার শেপের। হ্যাঁ, আর এটা একটা পাচ্ছেন, এটা হচ্ছে আপনারা অনেক কিছু রাখতে পারবেন, তরকারি বা হচ্ছে মানে ভাত টাত সবকিছু, পোলাও সবকিছু রাখতে পারবেন। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। আর এটা হচ্ছে আরেকটা পেয়ে যাচ্ছেন, এটাও অনেক সুন্দর সেম, এটার প্রাইস এক হাজার টাকা। আর আরেকটা পেয়ে যাচ্ছেন বোল সেট, এখানে আপনারা নুডলস, শ্যামাই সবকিছুই এখানে রাখতে পারবেন, সার্ভ করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আর এটা আরেকটা পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে এগারোশো টাকা। অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে জাস্ট দেখেন। এটা কিন্তু আপনার কাপ রেখে খেতে পারবেন, কাপের পিস হিসেবে। এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা, মানে আপনারা এখানে সর্বনিম্ন পঞ্চাশ টাকার জিনিস পাচ্ছেন। এটাও কিন্তু পঞ্চাশ টাকা, এটাও হচ্ছে পঞ্চাশ টাকা না, এটাও কিন্তু পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এগুলোতে আপনারা সস অনেক কিছু ইউজ করতে পারবেন।
এগুলো একশো টাকা করে, এগুলো একশো টাকা, এগুলো একশো টাকা করে, একশো টাকা।
আচ্ছা ভাইয়ার এই যে এগুলি মাত্র একশো টাকা করে বাটি সেটগুলি, অনেকগুলি কালার আছে, জাস্ট দেখেন।
অনেক কালার আছে, একশো টাকা, একশো টাকা কালার আছে, অনেকগুলো কালার।
আর এই, এই, এই বোলগুলো আপনারা পাচ্ছেন ষাট টাকা করে।
গোলাপ ফুল এই যে নতুন আছে, এগুলো একশো টাকা করে, একশো টাকা, মাত্র একশো টাকা। কালার তিনটা আছে আপনার, একশো টাকা, একশো, একশো। এগুলো একশো। এসব ধরনের বাটিগুলো একশো টাকা আপনার, কারি বাটি একশো টাকা, অনেক সুন্দর আছে আপনার একশো টাকা। এই যে এগুলো একশো টাকা। এই যে এগুলো অনেক কালার আছে, এগুলো একশো বিশ টাকা করে, এক এক পিস একশো বিশ টাকা, একশো বিশ টাকা। কালার আছে, অনেক কালার আছে, একশো বিশ টাকা করে এগুলো।
এই যে এগুলো মাত্র আশি টাকা, অনেক সুন্দর সুন্দর বাটি আশি টাকা করে, এটা মাত্র আশি টাকা। কালার আছে আপনার। এই যে এগুলো একশো টাকা, কালার আছে, পিস একশো টাকা। অনেক সুন্দর সুন্দর বাটি আছে একশো টাকা করে আপনার এগুলো। এই যে এগুলো অনেক সুন্দর বাটি আছে একশো টাকা, কারি বাটি একশো, একশো, এই যে একশো, অনেক সুন্দর সুন্দর বাটি একশো টাকা। এই যে এগুলো একশো টাকা, এগুলো কালার আছে, অনেক কালার আছে একশো টাকা, অনেক কালার আছে এগুলো একশো টাকা করে আপনি। এই যে এগুলো একশো তিরিশ টাকা করে পার পিস, অনেক সুন্দর, একশো তিরিশ, একশো তিরিশ টাকা, একশো তিরিশ। এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ এগুলো। এই যে একটা সেট আছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ, তিনটা সেট, তিন পিসের সেট এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ। এই যে এটার ভিতরে আরেকটা কালার আছে, এটা আপনার এক হাজার পঞ্চাশ। এই যে এগুলো আছে আপনার দুইশো টাকা, দুইশো টাকা মাত্র দুইশো, অনেক বড় কাঠি বাটি মাত্র একশো টাকা, অনেক সুন্দর, একশো টাকা এগুলো। এই যে এগুলো দুইশো টাকা, দুইশো টাকা। কালার আছে, অনেকগুলো কালার আছে, দুইশো টাকা করে এগুলো আপনার। এই যে এগুলো তিনশো টাকা, অনেকগুলো কালার আছে আপনার তিনশো। এই যে এগুলো একশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, একশো পঞ্চাশ। এই যে এটা তিনশো টাকা, তিনশো। এই যে এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। এটার ভিতরে কালার আছে, তিনটা কালার আছে আপনার। এই যে আরেকটা কালার আছে আপনার, এই যে আরেকটা কালার আছে, এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ। শুধু আরাফাত সিরামিক্সের দাম কম আছে, এক হাজার পঞ্চাশ টাকা। লবণের জার আপনার দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা। বড় কারি কারি বাটি আছে আপনার, অনেক বড় বড় কালার আছে, অনেকগুলো কালার কালার আছে। এগুলো চারশো টাকা মাত্র, চারশো, চারশো পঞ্চাশ টাকা, সবচেয়ে বড় সাইজ, সবচেয়ে বড় সাইজ চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সবচেয়ে বড় সাইজ আপনি। এসব মগগুলো একশো টাকা মাত্র, একশো টাকা, অনেক সুন্দর সুন্দর একশো টাকা, একশো টাকা এগুলো সব একশো টাকা এগুলো। শাইনপুকুর একশো টাকা, এই যে বড় বড় মগ একশো টাকা, একশো, এটা সব হচ্ছে একশো টাকা আপনার। এই যে এগুলো দুশো টাকা, দুশো টাকা এক পিস, দুশো টাকা। এগুলো হচ্ছে একশো বিশ টাকা। এই যে অনেক সুন্দর সুন্দর মগ আছে এগুলো, অনেক সুন্দর সুন্দর মগ এগুলো আপনার বড় সাইজ, এটা মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে বাটি অনেক বড় সাইজ আপনার, অনেক বড় সাইজ, ভিতরে অনেক ডিপ আছে আপনার। আর্টিসান কোম্পানির, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা, আটশো টাকা রেট। এটা একশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর মগ, একশো পঞ্চাশ। এই যে এগুলো মাত্র পঞ্চাশ টাকা, এগুলো সব পঞ্চাশ টাকা, মাত্র দুইশো টাকা, অনেক সুন্দর, দুশো টাকা। এটা আড়াইশো টাকা, আড়াইশো, দুশো পঞ্চাশ, এই যে দুশো পঞ্চাশ, অনেক সুন্দর। এই যে কেতলি আছে, অনেক সুন্দর কেতলি, চারশো টাকা, মাত্র চারশো টাকা, মাত্র চারশো, চারশো টাকা আপনার। এই যে আপনার মাত্র এগারোশো টাকা, এগারোশো, অনেক ডিপ আছে, সব একশো আপনার, সব একশো, এগুলো সবগুলো একশো টাকা আপনার। একশো আশি টাকা, একশো আশি টাকা আপনার এগুলো আপনার একশো আশি টাকা, একশো আশি টাকা। নতুন একটা প্লেট আছে অনেক সুন্দর, একশো আশি টাকা। আপনার দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ মার্বেলের দুশো পঞ্চাশ টাকা। ডিজাইন করা প্লেট আছে আপনার একশো আশি টাকা, একশো আশি মাত্র, মাত্র একশো আশি টাকা, একশো টাকা মাত্র। শুধু আমার দোকান আরাফাত সিরামিক্স একশো টাকা মাত্র, একশো, অনেক সুন্দর জিনিস, একশো টাকা।
এখন আমি সব নামটা বলে দিব। এই যে এখানে লেখা আছে আরাফাত সিরামিক্স। তো কৃষি মার্কেটে আসলেই আপনার আরাফাত সিরামিক্সে চলে আসতে পারেন। হিউজ হিউজ কালেকশন আমি দেখিয়ে দিলাম, কার্ডটাও শো করে দিচ্ছি। এটাতে তাদের হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে অনলাইনেও কিনে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।